এই যে দেহেন দেখছেন মানুষ জেনে ইচ্ছা আগে এই হইলো নমুনা তাইলে কি ভাই এখন আমরা কাপড় চুপড় ধুমু না বিবেকে কোথায় মুছে তরে কিছু কমু না ধ্বংস করিয়া লাইছি আমরা পদ্ম মেঘনা জমু না আজব কাহিনী এটা কোন পাগলের বিষ পোস্টার দিয়া দেখান লাগে রোগাই হয় ভোগান্তির পরিষ্কার দুনিয়াতে কে কার কে করে কার উপকার খাইলে কিন্তু কমে না রে ঢুলি কিন্তু পরিষ্কার নদী নালা খাল বিল রাখতে হবে পরিষ্কার আম্গো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার দুনিয়াতে কে কার কে করে কার উপকার এই দুনিয়ায় ভালো করলে ওই দুনিয়ায় পুরস্কার কেউ ভাই কেমন শুনলাম অনেক অসুস্থ রোদ বেলায় বইরা গেছে কেন থাকুন সুস্থ ঘরে ঘরে রোগী এখন ডাক্তার অনেক সুস্থ নোংরা পরিবেশের জন্য মানুষ হয় অসুস্থ মরা ধরা সব যায় ডাক্তারের কাছে হাজার টাকার ওষুধ লাগে প্রতি মাসে মাসে ডেঙ্গু মশা বিস্তার করে আঙ্গু আশেপাশে কারণ খালদা এখন পানি যায় না ময়লা খালি বাসে অক্সিজেন এই দেশে বাইরে হুকুর হুকুর কাছে পরিবেশ দূষিত করছি ফলো হয় না গাছে আপনার বাড়ির পাশেই তো বইরা গেছে ট্রেন ট্রেনে কেমনে পানি জাইব চালান যাইব ট্রেন ওই যে আকাশ থেকে নেমে এলো ছোট একটি প্লেন বুঝছি ওই না কোয়েন আপনি কারে দিবেন দেশ টাকার দশ টাকার চারিদিকে হাহাকার আমরা সবাই যার জার আশেপাশের জোপঝার যদি রাখতাম পরিষ্কার আর। এই দুনিয়ায় ভালো করলেই ওই দুনিয়ায় পুরস্কার রাস্তাঘাট বসত বাড়ি রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার দুনিয়াতে কার কে করে কার উপকার খাইলে কিন্তু কমে নারে ধুলেই কিন্তু পরিষ্কার আকাশের দিক টাকায় কি ভাবতাছেন কাকা দিয়া ভরা ছিল এখন পুরো ফাঁকা খালি বিল্ডিং বাড়ি পাকা এই জাদু শহর ঢাকা এমন জাদু করছি আমরা ধুলা ঢাকা আমার দিকে তাকান পুরা শৈলী ধুলা মাখা বাঁচার উপায় না রে ময়রা জামু ধুলাই ধুলায় এত বিরক্তিকর ধুলায় শৈ গাজরের সাথ মুলাই রুচি থাকি কুলাই সত্যি কথা কইলে ইজ্জত মিশা যাইবো ধুলাই ওই মিয়া ফালতু লোক দেখা যাইতো ভদ্র লোক কাজ কাম দেখছেন ভাই এহনি হইতো ক্ষতি চোখের সামনে ডাস্টবিন হালার চোখের নাকি জ্যোতি আলতু ফালতু লোকের জন্য দেশের হয় ক্ষতি রাজার দেশে সবাই রাজা কে সেনাপতি আমরা সবাই নিজেই নিজের করতেছি ক্ষতি শ্বাসকষ্ট পরে হাফানি হাফাইতে হাফাইতে মরুম পুরা শরীর কাপানি হালাই খাইয়া আমরা চাপানি কুত্তার ঘুটি সুদিয়া মুচা ফালাই চাপানি আইব খালি উটকি মুরুকি খাইয়া পানির চিপ্তি রোগ জীবাণু টিকা মানুষ কেমন পেবো মুক্তি তোমার কথা চুক্তি আছে কেউ করবো না চুক্তি পরিবেশ দূষিত হয় কলকারখানার ধোঁয়ায় কাস্তে কাস্তে মইরা ময়রা জামু যানবাহনের ধুলাই দেশটা ভরা নদী নদীর মর্মবস্থাম যদি আর ময়লা দিয়া ভৈরাল নদী এই যে দেখেন দেখেন দেখছেন মানুষ জেনে ইচ্ছা হিনী আগে এই হইলো নমুনা তাইলে কি ভাই এখন আমরা কাপড় চুপড় বিবেকে বিবে মুছে তোর কিছু কমুনা ধ্বংস করে লাছি আমরা বদ্ম মেঘনা যমুনা আসেন করি পরিষ্কার শহর খালে বিলে ময়লা ফেললে দূষিত হয় নগর আমরাই তো করতেছি দেশটাকে শেষ আর এই জন্য ভাই পাচ্ছি না আলো বাতাস ফ্রেশ মুখে শুধু দেশপ্রেম নেই না দেশের ভার বিবেক বেচা চা খেয়েছি লজ্জা আছে কার সবাই করি নোংরা ওরা করে পরিষ্কার বিডি সম্মানে এই গানটা উপহার রাস্তাঘাট ডোবা ডাবা রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার দুনিয়া থেকে কার কে করে কার উপকার খাইলে কিন্তু কমে না রে ধুলে কিন্তু পরিষ্কার নদী নালা খাল বিল রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার দুনিয়া থেকে কার কে করে কার উপকার এই দুনিয়ায় ভালো করলে ওই দুনিয়ায় পুরস্কার